30 বছর চার খলিফা ওনাদের খেলাফতকালে কোনোদিন ঈদে মিলাদুন্নবী পালন হয় নাই।
30 বছর 4 ওনাদের খেলাফতকালে কোনোদিন ঈদে মিলাদুন্নবী পালন হয় নাই।
ওনারা সেটাকে কি করে নাই?
ওনারা সেটাকে
আঁকড়ে ধরে নাই। আমরা কেন সেটাকে আঁকড়ে ধরবো?
আমরা কেন সেটাকে
সাহাবায়ে কেরাম আঁকড়ে ধরেন নাই। সাহাবাদের সর্বশেষ বিশুদ্ধ মত অনুযায়ী 110 হিজরিতে ওনাদের সব সাহাবায়ে কেরাম ইন্তিকাল করেছেন।
আঁকড়ে ধরেন নাই। সাহাবাদের সর্বশেষ বিশুদ্ধ অনুযায়ী 110 হিজরিতে ওনাদের সব সাহাবায়ে কেরাম ইন্তেকাল করেছেন।
ওই সময় কেউ ঈদে মিলাদুন্নবী পালন করে নাই।
ওই সময় কেউ ঈদে মিলাদুন্নবী পালন করে নাই।
তাহলে কোন যুক্তিতে, কোন ভিত্তিতে, রাষ্ট্রীয় হোক অথবা অরাষ্ট্রীয় হোক, কোনো ব্যক্তি হোক, কেন আমরা সেটা অনুসরণ করব?
তাহলে কোন যুক্তিতে, কোন ভিত্তিতে, রাষ্ট্রীয় হোক অথবা অরাষ্ট্রীয় হোক, কেন আমরা সেটা অনুসরণ করব?
যেই বিশুদ্ধগুলো আমাদের সামনে আছে সেগুলো পালন করি না।
যে বিশুদ্ধগুলো আমাদের সামনে আছে সেগুলো পালন করি না।
এজন্য আল্লাহর নবী আমাকে আপনাকে বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি, আলাইকুম বিসুন্নতি, ও আমার উম্মতেরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, যাদেরকে আল্লাহ হেদায়েতের উপর রাখছে ওই খলিফাদের মত পথ তাদের অনুসরণ করো, তাদের বাইরে তোমরা যেও না।
এজন্য আল্লাহর নবী আমাকে আপনাকে বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি, আলাইকুম বিসুন্নতি, ও আমার উম্মতেরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো, সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল যাদেরকে আল্লাহ হেদায়েতের উপর রাখছে ওই খলিফাদের মত তাদের অনুসরণ করো, তাদের বাইরে তোমরা।
দুই ঈদ তো আমরা পাইলাম ইসলামে, তাই না?
দুই ঈদ তো আমরা পাইলাম ইসলামে, আর কোনো ঈদ আছে কিনা?
এবার আর কোনো ঈদ আছে কিনা? সাহাবায়ে কেরাম বললেন আমরা আর ঈদ পালন করি নাই।
সাহাবায়ে কেরাম বললেন আমরা ঈদ পালন করি নাই।
তাবিঈনরা বলেন আমরা আর ঈদ পালন করি নাই।
তাবেঈনরা বলেন আমরা ঈদ পালন করি নাই।
ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আউজাই, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে মাজা, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি, ওনারা কেউ তৃতীয় আর কোনো ঈদ পালন করেন না।
ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আউজাই, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি, ওনারা কেউ তৃতীয় আর কোনো ঈদ পালন করেন না।
তাহলে ওই ইমামরা আমাদের থেকে কি যোগ্যতা কম?
তাহলে ইমামরা আমাদের কি যোগ্যতা কম?
শুধু বেশি?
শুধু বেশি?
হ্যাঁ, আমরা ধারে কাছেই নাই, কি নাই?
আমরা কাছেই নাই,
ওনারা লিখে গেছেন, আমরা সেগুলো পড়তেই পারি না, এত হাদিস লেগে গেছেন।
ওনারা লিখে গেছেন, আমরা সেগুলো পড়তেই পারি না।
তাহলে ওনারা তৃতীয় কোনো ঈদ পালন করেন নাই।
হাদিস লিখে গেছে, তাহলে ওনারা তৃতীয় কোনো ঈদ পালন করেন নাই।
তাহলে ঈদটা আসলো কোত্থেকে?
ঈদটা আসলো কোত্থেকে?
আচ্ছা, ঈদ আসার আগে আমরা আরেকটা বিষয় জেনে নিই।
ঈদ আসার আগে আমরা আরেকটা বিষয়, মিলাদ শব্দের অর্থ।
মিলাদ শব্দের অর্থ। মিলাদ শব্দের অর্থ কি?
মিলাদ শব্দের অর্থ কি?
মিলাদ শব্দের অর্থ কি?
মিলাদ শব্দের অর্থ কি?
জন্ম।
জন্ম।
ধারে মিলাদ টিলাদ করেন যে এটাকে মিলাদ বলেন। আমরা শুক্রবার বলেন ভাই হুজুর আমাদের কি করে একটা মিলাদ পড়ায় দিন, তার মানে একটা জন্মদিন পড়ায় দেন, তাই না?
একটা মিলাদ পড়ায় দেন, তার মানে একটা জন্মদিন পড়ায় দেন, তাই না?
আমাদের দেশে একটা পরিভাষা হয়ে গেছে।
আমাদের দেশে একটা পরিভাষা হয়ে গেছে।
মূলত আরবিতে মিলাদ কাকে বলা হয়?
মিলাদ কাকে বলা হয়?
জন্ম। বলেন মিলাদ কা অর্থ কি?
মিলাদ কি?
আবার বলেন মিলাদ অর্থ, আরবিতে মিলাদ অর্থ।
বলেন মিলাদ মিলাদ অর্থ এবার মিলাদুন নবী, তাহলে কার জন্ম?
এবার যদি মিলান মিলাদুন নবী, তাহলে কার জন্ম? বা আপনার সাথে মিলান মিলাদু আবি বকর, তাহলে আবু বকরের জন্ম।
বা আপনার সাথে মিলান মিলাদু আবি বকর, আবু বকরের মিলাদু উমর, উমরের মিলাদু বাশির, বাশিরের জন্ম।
মিলাদু উমর, উমরের, মিলাদু বাশির, বাশিরের জন্ম। তো ঠিক এমনিভাবে মিলাদুন নবী মানে নবীর জন্ম।
মিলাদুন নবী মানে নবীর জন্ম।
এখন নবীর জন্মদিনে কেউ ঈদ পালন করছেন কিনা?
জন্মদিনে কেউ ঈদ পালন করছেন কিনা?
নবীজি তো পালন করেন নাই।
নবীজি তো পালন করেন নাই।
আপনি কোরআন শরীফের পুরো কোরআন শরীফ এই ঈদ ছাড়া আরেকটা খুঁজে বাইর করেন, পাবেন?
কোরআন শরীফে এই ছাড়া আরেকটা খুঁজে বাইর করেন,
পাবেন। 114টা সূরা, 114টা সূরায় ঘাটাঘাটি করি নাই।
ঘাটাঘাটি করি নাই।
আয়াত আছে কয়টা?
আয়াত আছে কয়টা?
এই যে একটা ভুল, 6236, 6200 একেবারে বিশুদ্ধভাবে তাহকিক করা হয়েছে 6236।
এই যে 6200 বিশুদ্ধভাবে 6236।
এই আয়াতগুলোর ভিতরেও ঈদ নাই।
এই আয়াতগুলোর ভিতরে ঈদ নাই।
হাদিসের মধ্যে নবীজির জন্মদিন পালন করেন, অর্থাৎ ঈদ হিসাবে পালন করেন নাই।
হাদিসের মধ্যে নবীজির জন্মদিন পালন করেন, ঈদ হিসেবে পালন করেন নাই।
এরপর আসেন সাহাবায়ে কেরাম পালন করেন নাই।
এরপর আসেন সাহাবায়ে কেরাম পালন করেন নাই।
পালন শুরুটা হলো কোত্থেকে?
পালন শুরুটা হলো কোত্থেকে?
604 হিজরি, 604 হিজরি।
604 হিজরি, 604 হিজরি।
এই 4 হিজরিতে এক বাদশা ছিল আবু সাঈদ মুজাফফর।
এই 4 হিজরিতে এক বাদশা ছিল আবু সাঈদ মুজাফফর।
সেই বাদশা ওই রাষ্ট্রীয় খরচে বিশাল আকার ধরনের উনি নিজে করে নেয়, আরেকজন মোল্লারে দিয়ে করাইছে।
সেই বাদশা ওই রাষ্ট্রীয় খরচে বিশাল আকার ধরনের উনি নিজে করে আরেকজন মোল্লারে দিয়ে করাইছে।
বেদাতি কাজ তো কি করতে হয়, মোল্লাদেরকে দিয়ে শুরু করাইতে হয়, হুজুর ধরে শুরু করাইতে হয় না, নিজের উপর দোষটা নিতে চায় না।
বেদাতি কাজ মোল্লাদেরকে দিয়ে শুরু করাইতে হয়, হুজুর ধরে শুরু করাইতে হয় না, নিজের উপর দোষটা নিতে চায় না।
ওই হুজুরের নাম ছিল আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া।
ওই হুজুরের নাম ছিল আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া।
এই হুজুরের মৃত্যু হয়েছে 633 হিজরিতে, আর ওই বাদশার মৃত্যু হয়েছে 630 হিজরিতে।
এই হুজুরের মৃত্যু হয়েছে 633 হিজরিতে, আর ওই বাদশার মৃত্যু হয়েছে 630 হিজরিতে।
তাহলে প্রথম শতাব্দী নবীজির সাহাবীদের শতাব্দীতে এই ধরনের হলো না।
তাহলে প্রথম শতাব্দী নবীজির সাহাবীদের শতাব্দীতে এই ধরনের হলো না।
দ্বিতীয় শতাব্দী তাবিন তাবে তাবিনদের শতাব্দী হলো না।
দ্বিতীয় শতাব্দী তাবেঈনদের শতাব্দী হলো না।
এরপরে ইমাম বুখারী, ইমাম মুসলিম সহ যত হাদিসের বড় বড় মুসান্নিফ আছেন ওনাদের জমানায়ও হলো না।
এরপরে ইমাম বুখারী, ইমাম মুসলিম যত হাদিসের বড় বড় মুসান্নিফ আছেন ওনাদের জমানায় হলো না।
হইল কোন হিজরিতে?
হইল কোন হিজরিতে?
এক বাদশাহ আইসা এক কাকে, ওই যে এক হুজুরকে ধইরা এই কাজটা শুরু করে দিছে।
আয়েশা এক কাকে হুজুরকে ধইরা এই কাজটা শুরু করে দিয়েছে।
বিশাল ধরনের আয়োজন। তো আমাদের এখানে কি আয়োজন হয়, বিশাল আকারে চারতলা বিশিষ্ট মিম্বর গম্বুজ বানাইতো, সে একটাতে বসতো, একেবারে উপর একটাতে, আর তার উজির নাজির যারা আছে এগুলোতে বসতো।
বিশাল কি আয়োজন হয়, বিশাল আকারে চারতলা সুন্দর গম্বুজ সে একটাতে বসত, একেবারে উপর একটাতে, আর তার উজির নাজির যারা আছে এগুলোতে।
আর ওই যে হুজুর, হুজুরের অবস্থা কেমন?
আর ওই যে হুজুরের অবস্থা কেমন?
আমরা তো এখন হুজুর মানে টুপিদারি পড়লে হুজুর লাগাই দিই না, এরপর ভালো হুজুরদেরকেও বলি, এই আপনারা হুজুর এমন করেন, আপনারা হুজুর এমন করেন।
আমরা করলে হুজুর ভালো হুজুর আপনার হুজুর এমন করেন, ওই সে যে হুজুরই না, এটাই হুজুরে কি বলতেছে, আপনারা হুজুররা এমন এমন করেন, আছে কিনা?
ওই যে সে যে হুজুরই না, এটাই হুজুরে কি বলতেছে, আপনারা হুজুররা এমন এমন করেন, আছে কি না? যাচাই বাছাই নাই, এই হুজুরটা কেমন, এই হুজুরটা কেমন, উনি কি আসলেই মাদ্রাসার বারান্দা দিয়ে পা দিচ্ছে কিনা এটাও জানা নাই।
নাই। এই হুজুরটা কেমন, এই হুজুরটা দিছি কিনা এটাও জানা নেই।
আরেকজন হুজুর একেবারে লম্বা সময় ধরে উনি প্রাতিষ্ঠানিকভাবে পড়ালেখা শেষ করছেন, অত্যন্ত বিদগ্ধ, ওনাকে সে যায় গালিগালাজ শুরু করে দেয়, আপনারা হুজুররা এমন, আপনারা হুজুররা এমন।
আরেকজন হুজুর একেবারে লম্বা সময় প্রাতিষ্ঠানিকভাবে পড়ালেখা শেষ করছে, অত্যন্ত ওনাকে সে হুজুর এমন, আপনারা আরে ভাই হুজুরদের কাছে যান,
আরে ভাই, কোয়ালিটিফুল হুজুরদের কাছে যান, তারপরে যাচাই বাছাই করেন, তারপরে কি বললেন হুজুররা এমন করে, হুজুররা এমন করে।
তারপরে কি বললেন হুজুর এমন করে, হুজুর এমন করে।
যাই হোক, ওই হুজুরের অবস্থা কেমন?
যাই হোক, ওই হুজুরের অবস্থা লিসানুল মিজান একটা কিতাব আছে, যারা বর্ণনাকারী আছে তাদের জীবনী বিশ্লেষণ করা হয়, লোকটা কেমন ছিল, ওই জায়গায় লিখছেন উনি খুব বেশি মিথ্যা কথা বলতেন,
লিসানুল মিজান একটা কিতাব আছে, যারা বর্ণনাকারী আছে তাদের জীবনী বিশ্লেষণ করা হয়, লোকটা কেমন ছিলেন। ওই জায়গায় লিখছেন উনি খুব বেশি মিথ্যা কথা বলতেন, নাউজুবিল্লাহ, প্রচুর পরিমাণে বিদ্বেষ রাখতেন এবং গালিগালাজ করতেন।
প্রচুর পরিমাণে বিদ্বেষ রাখতেন এবং গালিগালাজ করতেন।
তাহলে এই লোক যদি ঈদে মিলাদুন্নবী এর আবির্ভাব শুরু করায়, এই লোক যদি উদ্বোধন করে, এই লোকের অনুসরণ করা যাবে?
তাহলে এই লোক যদি ঈদে মিলাদুন্নবী শুরু করায়, এই লোক যদি উদ্বোধন করে, এই লোকের অনুসরণ করা যাবে?
কারণ এর আগে বহুত সাহাবায়ে কেরামই পালন করেন নাই, আর এই লোক গালিগালাজ করনেওয়ালা এই মোল্লার মাধ্যমে যদি ঈদে মিলাদুন্নবী শুরু হয়ে থাকে, এই মোল্লার অনুসরণ করব না সাহাবায়ে কেরামদের?
এর আগে বহুত সাহাবায়ে কেরাম এই লোক গালিগালাজ করতে এই মোল্লার ঈদে মিলাদুন্নবী শুরু হয়ে থাকে, এই
সুতরাং বোঝা গেল যে এই মৌলবীর এবং এই বাদশার রীতি অনুসরণ করা যাবে না।
বোঝা গেল এবং এই বাদশার রীতি অনুসরণ করা যাবে না, করলে আমাদের ক্ষতিটা কি হবে?
করলে আমাদের ক্ষতিটা কি হবে? আমরা নতুন একটা বিষয় ঢুকিয়ে ফেলবো ইসলামে।
আমরা নতুন একটা বিষয় ঢুকিয়ে ফেলবো ইসলাম।
আর ইসলামে যদি আমরা নতুন একটা বিষয় ঢুকিয়ে ফেলি তাহলে আমাদের সবচেয়ে বড় ক্ষতি হবে নবীজির ওই হাদিস, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন।
ইসলাম যদি আমরা নতুন একটা বিষয় ঢুকিয়ে ফেলি, তাহলে আমাদের সবচেয়ে বড় ক্ষতি হবে নবীজির হাদিস, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন।
ও আমার উম্মতেরা, আল্লাহর নবী আপনাকে আমাকে বলে গেছেন যে তোমরা কোরআনের পর আঁকড়ে ধরবা আমার সুন্নতকে, আমার হাদিসকে আঁকড়াই ধরবা।
ও আমার উম্মতেরা, আল্লাহর নবী আমাকে বলে গেছেন যে তোমরা কোরআনের পর আঁকড়ে ধরবা আমার সুন্নাত, আমার হাদিসকে আঁকড়ে ধরবা, আমার হাদিস আঁকড়ানোর পর এবং আমার খোলাফায়ে রাশিদিন যারা আছে, এই চার খলিফা যেই যেই কাজগুলো করে গেছেন ওই খলিফাদের কাজগুলো তোমরা আঁকড়ে ধরবা।
আমার হাদিস আঁকড়ানোর পর এবার আমার খোলাফায়ে রাশিদিন যারা আছে, এই চার খলিফা যেই যেই কাজগুলো করে গেছেন ওই খলিফাদের কাজগুলো তোমরা আঁকড়ে ধরবা। 30 বছর চার খলিফা ওনাদের খেলাফতকালে কোনোদিন ঈদে মিলাদুন্নবী পালন হয় নাই।
30 বছর চার খলিফা ওনাদের খেলাফতকালে কোনোদিন ঈদে মিলাদুন্নবী পালন হয় নাই।
ওনারা সেটাকে কি করে নাই?
ওনারা সেটাকে কি করে নাই?
আঁকড়ে ধরে নাই।
আঁকড়ে ধরে নাই।
আমরা কেন সেটাকে আঁকড়ে ধরবো?
আমরা কেন সেটাকে আঁকড়ে ধরবো?
সাহাবায়ে কেরাম আঁকড়ে ধরেন নাই।
সাহাবায়ে কেরাম আঁকড়ে ধরেন নাই।
সাহাবাদের সর্বশেষ বিশুদ্ধ মত অনুযায়ী 110 হিজরিতে ওনাদের সব সাহাবায়ে কেরাম ইন্তিকাল করেছেন।
সাহাবাদের সর্বশেষ বিশুদ্ধ 110 হিজরিতে ওনাদের সব সাহাবায়ে কেরাম ইন্তেকাল করেছেন।
ওই সময় কেউ ঈদে মিলাদুন্নবী পালন করে নাই।
ওই সময় কেউ ঈদে মিলাদুন্নবী পালন করে নাই।
তাহলে কোন যুক্তিতে, কোন ভিত্তিতে, রাষ্ট্রীয় হোক অথবা অরাষ্ট্রীয় হোক, কোনো ব্যক্তি হোক, কেন আমরা সেটা অনুসরণ করব?
তাহলে কোন যুক্তিতে, কোন ভিত্তিতে, রাষ্ট্রীয় হোক অথবা অরাষ্ট্রীয় হোক, কেন আমরা সেটা অনুসরণ করব?
যেই বিশুদ্ধগুলো আমাদের সামনে আছে সেগুলো পালন করি না।
যে বিশুদ্ধগুলো আমাদের সামনে আছে সেগুলো পালন করি না।
এজন্য আল্লাহর নবী আমাকে আপনাকে বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি, আলাইকুম বিসুন্নতি, ও আমার উম্মতেরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, যাদেরকে আল্লাহ হেদায়েতের উপর রাখছে ওই খলিফাদের মত পথ তাদের অনুসরণ করো, তাদের বাইরে তোমরা যেও না।
এজন্য আল্লাহ নবী আমাকে আপনাকে বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি, আলাইকুম বিসুন্নতি, ও আমার উম্মতেরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো, সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, যাদেরকে আল্লাহ হেদায়েতের উপর রাখছে ওই খলিফাদের মত পথ তাদের অনুসরণ করো, তাদের বাইরে তোমরা
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইনসাফের সঙ্গে সঠিকভাবে ঈদে মিলাদুন্নবী নামে যত কার্যক্রম আছে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।
ইনসাফ সঠিকভাবে থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।